Russia ভারতের বরাবরই ভালো বন্ধু, তাই তো ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ গুঁতো খেয়েও রাশিয়ার সঙ্গে বন্ধুত্বে এক চুলো ফাটল ধরাতে দেননি নরেন্দ্র মোদী। আর সেই বন্ধুত্ব নিয়ে বোধহয় বড় গায়ে জ্বালা ধরেছে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তাই হয়তো মোদি পুতিনের বন্ধুত্ব কাটতে স্পেশাল ঝাড়ফুঁকের ব্যবস্থা করতে চলেছেন ট্রাম্প। বিষয়টা শুনে একটু অবাক হচ্ছেন তো, মানে ঝাড়ফুঁক ট্রাম্প লিঙ্কটা ঠিক কোথায়? এবার আপনাদের বিস্তারিত বলি। নরেন্দ্র মোদী চলতি মাসের শেষে এসিও সামিটে যোগ দিতে চীনে যাবেন, আর সেখানে থাকবে পুতিনের রাশিয়াও। তার একটু আগে পুতিনের সঙ্গে দেখা করে ট্রাম্প যে কিছু কুমন্ত্র দিতে পারে তাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এমনিতেই ট্রাম্প দেখছেন যে 50% ট্যারিফ চাপিয়েও ভারতকে কিছুতেই বেগতিক করা যাচ্ছে না, তাই হয়তো এবার পুতিন ভায়া ভারতকে কাবু করতে চাইছেন ট্রাম্প। প্রসঙ্গত আপনাদেরকে নিশ্চয়ই আপনাদের মনে আছে যে ট্রাম্পের প্রেসিডেন্ট ইলেকশনের প্রার্থী হওয়া থেকেই প্রপাগান্ডা ছিল যে যুদ্ধ তিনি থামাবেন। যদিও এই ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে কিছুদিন আগেই পুতিনের ওপর রেগে গিয়েছিলেন ট্রাম্প, এবার ফের যুদ্ধ থামাতে তিনি তৎপর। আসলে কোথাও গিয়ে টার্গেট হলো সেই নোবেল, তাই এবার ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন। বুধবার আমেরিকান প্রেসিডেন্ট জানান খুব দ্রুত তিনি পুতিনের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন। এমনকি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গেও ট্রাম্পের আলোচনা হতে পারে বলে সূত্রের খবর। গত 3 বছরেরও বেশি হয়ে গেল ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, আর তা থামাতে আবারও বিশেষ আগ্রহ দেখালেন ট্রাম্প। তিনি ভারত পাক যুদ্ধ থামানোর মতো এও বলছেন যে তিনি কুর্সিতে থাকলে রাশিয়া ইউক্রেন নাকি যুদ্ধে জড়িয়ে পড়তো না। এবার যুদ্ধ থামানোর লক্ষ্যে তাদের সঙ্গে আলোচনায় বসতে পারেন ট্রাম্প। তিনি বলেন, খুব তাড়াতাড়ি আমাদের বৈঠক হতে পারে, সেই সম্ভাবনা খুব ভালো মতো রয়েছে। দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হবার পর এই প্রথম ট্রাম্প সাক্ষাৎ করবেন পুতিনের সঙ্গে। সূত্র বলছে, আমেরিকান দূত স্টিভ উইটকফের সঙ্গে ইতিমধ্যেই পুতিনের বৈঠক হয়েছে। সম্ভবত সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবার পুতিন ট্রাম্প বৈঠক হবে, আলোচনা হবে যুদ্ধ থামানো নিয়ে। সেই বৈঠকের পরই জেলেন্সকিকে সঙ্গে নিয়ে ত্রিপাক্ষিক বৈঠক। তবে পুতিনের সঙ্গে বৈঠকের সম্ভাবনা থাকলেও ট্রাম্প জানিয়ে দিয়েছেন যুদ্ধবিরতি এবং শান্তি ফেরানোর লক্ষ্যে রাশিয়া ইতিবাচক পদক্ষেপ না করলে ফের মস্কোর ওপর বড়সড় নিষেধাজ্ঞা চাপাবে America. US president Donald Trump কি বলছেন শুনব।
Well, there's a very good prospect that they will, and we haven't determined where, but we had some very good talks with President Putin today, and there's a very good chance that we could be ending the round, ending the end of that road. That road was long and continues to be long, but there's a good chance that there will be a meeting very soon. Well, there's a very good prospect that they will, And we haven't determined where, but we had some very good talks with President Putin today. And there's a very good chance that we could be ending the round, ending the end of that road. That road was long and continues to be long, but there's a good chance that there will be a meeting very soon.
পুতিনের সঙ্গে মুখোমুখি বৈঠক করা শেষ আমেরিকান প্রেসিডেন্ট হলেন, শেষে আমেরিকান প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে মুখোমুখি বৈঠক করা শেষ আমেরিকান প্রেসিডেন্ট হলেন জো বাইডেন। 2021 সালের জুনে ইউক্রেনের রাশিয়ায় পূর্ণ মাত্রায় আক্রমণ শুরু করার প্রায় 8 মাস আগে জেনেভায় তাদের মধ্যে বৈঠক হয়েছিল। তারপর থেকে ট্রাম্প পুতিনের বৈঠকটা হতে পারে এই ধরনের প্রথম সাক্ষাৎ। পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে 2019 সালের ডিসেম্বরের পর থেকে আর কোনো বৈঠক হয়নি, আর তাদের পরস্পরের প্রতি একে অপরের অবজ্ঞা কোনো গোপন বিষয় না। ক্রেমলিনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, আলোচনা ভালো এবং গঠনমূলক হয়েছে। মস্কোকে ইউক্রেনের যুদ্ধবিরতিতে রাজি হতে অথবা নিষেধাজ্ঞার মুখোমুখি হতে ট্রাম্পের বেঁধে দেওয়া সময়সীমা শেষ হবার দুদিন আগে আমেরিকার পক্ষ থেকে এই কূটনৈতিক প্রচেষ্টা চালানো হয়। মার্কো রুবিও বলেছেন, উইটকফ মস্কোর কাছ থেকে একটা যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে ফিরে আসছেন, যা নিয়ে ইউক্রেন এবং ওয়াশিংটনের ইউরোপীয় মিত্রদের সঙ্গে আলোচনা করতে হবে। তিনি ট্রাম্প পুতিনের বৈঠকের সময়সূচি সম্পর্কেও সতর্ক করে বলেন, সামনে অনেক কাজ বাকি আছে। তিনি বলেন, হয়তো কয়েক সপ্তাহ লেগে যেতে পারে। প্রসঙ্গত বলি, কিছুদিন আগেই ট্রাম্প দাবি করেছিলেন পুতিন যা শুরু করেছেন তা আদতে ঠিক নয়। দিনের বেলা যতই ভালো ভালো কথা উনি বলুক, উনি রাতে ভয়ঙ্কর মূর্তি ধারণ করেন রুশ প্রেসিডেন্ট, এবং যত পারে ক্ষেপণাস্ত্র ছোড়েন। ইউক্রেনের অবশ্য খুবই বিপদ। আমরা জেলেন্সকির দেশে সামরিক অস্ত্র দেব, সব থেকে উন্নত এবং অত্যাধুনিক প্যাট্রিয়ট মিসাইল আমরা ইউক্রেনে পাঠাবো। পাশাপাশি যুদ্ধ থামানোর জন্য রাশিয়াকে 50 দিনের সময়সীমাও দিয়েছিলেন ট্রাম্প, অন্যথায় 100% শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছিলেন। কোনো কিছুতেই কাজ হয়নি বলেই অভিযোগ। তারই মধ্যে রাশিয়াকে 10-12 দিনের যুদ্ধ থামানোর সময় দিয়ে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, দ্রুততার সঙ্গে ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনায় না বসলে, যুদ্ধবিরতিতে না গেলে রাশিয়ার ওপর আরও হারে শুল্ক চাপানো হবে, কড়া নিষেধাজ্ঞার মুখে পড়তে হবে ওদের। অভিযোগ, আমেরিকা বারবার চাইছে বিশ্বের বহু দেশের সঙ্গে যাতে রাশিয়ার সম্পর্ক ছিন্ন হয়ে যায়, সেই চেষ্টাই করা হচ্ছে। কি বলেছিলেন Donald Trump, শুনবো।
And one of the reasons that you're here today is to hear that we are very unhappy, I am, with Russia. But we'll discuss that maybe a different day. But we're very, very unhappy with them, and we're going to be doing very severe tariffs if we don't have a deal in 50 days. Tariffs at about 100%. You'd call them secondary tariffs. You know what that means.
But today we're going to talk about something else. And as you know, we've spent $350 billion approximately on this war with Russia and Ukraine, and would like to see it end. It wasn't my war, it was Biden's war. It's not my war. I'm trying to get you out of it. And we want to see it end. And I'm disappointed in President Putin because I thought we would have had a deal 2 months ago, but it doesn't seem to get there. So based on that, we're going to be doing secondary tariffs if we don't have a deal in 50 days. It's very simple. And they'll be at 100%. And that's the way it is. That can be more simple. It's just the way it is. I hope we don't have to do it. But regardless, we are going to be, we make the greatest military equipment in the world, whether it's missiles. You saw that recently in Iran, the way those planes flew in, they hit every single 14 bombs hit every target. Then you had the helicopters shoot a total of 30 bombs, 30 missiles, and they hit every single, Marco, is that right? Every single Pete, every single target.
অন্যদিকে 31শে August থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত মোদি চীনের তিয়ানজিন শহরে অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা সংস্থা শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। 2019 সালের পর এটা হবে তার প্রথম চীন সফর এবং 2020 সালের গালওয়ান উপত্যকা সংঘর্ষের পর প্রথমবার চীনা মাটিতে পা রাখবেন ভারতের প্রধানমন্ত্রী। এবারের এসসিও আলোচনায় আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাসবাদ দমন, বাণিজ্য ও বহুপাক্ষিক সহযোগিতার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে জোর দেওয়া হবে। এই সফর এমন একটা সময় হচ্ছে যখন American president Donald Trump Russia থেকে তেল আমদানির জন্য ব্রিক্স দেশগুলির তীব্র সমালোচনা করেছেন এবং ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ করার অভিযোগ তুলেছেন। ফলে মোদির এই সফর কৌশলগত দিক থেকে বিশেষ গুরুত্ব পাচ্ছে। রাশিয়া ভারতের বরাবরই ভালো বন্ধু, তাই তো ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ গুঁতো খেয়েও রাশিয়ার সঙ্গে বন্ধুত্বে একচুলো ফাটল ধরাতে দেননি নরেন্দ্র মোদী। আর সেই বন্ধুত্ব নিয়ে বোধহয় বড় গায়ে জ্বালা ধরেছে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তাই হয়তো মোদি পুতিনের বন্ধুত্ব কাটতে স্পেশাল ঝাড়ফুঁকের ব্যবস্থা করে চলেছেন ট্রাম্প। বিষয়টা শুনে একটু অবাক হচ্ছেন তো, মানে ঝাড়ফুঁক ট্রাম্প লিঙ্কটা ঠিক কোথায়? আপনাদের এবার বিস্তারিত বলি। নরেন্দ্র মোদী চলতি মাসের শেষে এসসিও সামিটে যোগ দিতে চীনে যাবেন, আর সেখানে থাকবেন পুতিনের রাশিয়াও।
তার একটু আগে পুতিনের সঙ্গে দেখা করে ট্রাম্প যে কিছু কুমন্ত্র দিতে পারে সেটা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এমনিতেই ট্রাম্প দেখছেন যে 50% ট্যারিফ চাপিয়েও ভারতকে কিছুতেই বেগতিক করা যাচ্ছে না, তাই হয়তো এবার পুতিন ভায়া ভারতকে কাবু করতে চাইছেন ট্রাম্প। প্রসঙ্গত আপনাদের বলি যে নিশ্চয়ই মনে আছে ট্রাম্পের প্রেসিডেন্ট ইলেকশনে প্রার্থী হওয়া থেকে প্রোপাগান্ডা ছিল যে যুদ্ধ তিনি থামাবেন। যদিও এই ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে কিছুদিন আগেই পুতিনের ওপর বেজায় খেপে গিয়েছিলেন ট্রাম্প। এবার ফের যুদ্ধ থামাতে তিনি তৎপর। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।